এইভাবে নিরামিষের দিন যদি ডাল রান্না করা হয় তো খুব ভালো হয়। তো দেখুন, তার জন্য আমি এখানে মটরের ডালকে খুব ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর নিয়েছি একটা কচি লাউকে টুকরো টুকরো করে কেটে। ডালটা আমার প্রায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে কিছুটা সর্ষে তেল গরম করে নিই, তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে লাউটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। লাউটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, একটু জিরের গুঁড়ো দিয়ে লাউটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম সামান্য একটু চিনি স্বাদে ব্যালেন্স আনার জন্য। তো লাউটা কষাতে কষাতে প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখুন, কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখছি লাউগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার ওই সেদ্ধ করে রাখা ডালটা আমি লাউয়ের মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো ডালটা ফোটা অবধি আমি অপেক্ষা করেছিলাম। তো ডালটা হয়ে যাওয়ার পর আমি সবশেষে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নামিয়ে নিয়েছিলাম। এইভাবে আমি লাউ ডাল করেছিলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।